হ্যাঁ,
আমি তার বাপের আদর্শ, তার তার নেতৃত্ব দেখেছি, সব কিছুই আমি। তারপরে তিনি যখন বলছেন যে আমরা সেন্ট মার্টিন দ্বীপ দেবো না আমেরিকাকে, ঠিক আছে, আমেরিকা চাইছিল, তো এই সমস্ত দিক আছে যার ভিতরে দেশপ্রেম আছে, আমি এটা পেয়েছি, কথা বুঝতে পারলেন? আমি এই কারণে হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান দরগাতলা, যে সেই জায়গাটা দিনের বেলায় মানুষ বহুত কিছু দেখে ভয় পেয়ে চলে গেছে, তারা আমাকে বলছে যে আমি সে জায়গায় থাকতাম, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নেই, কথা বুঝতে পারলেন? সে দরগাতলা তে ওই জায়গাটায় আমি গেছিলাম, মানুষের মন করতে জায়গা দখল করতে গেছি। আমি বললাম যে আমি যদি কোনো নেতাবর্গের কাছে যাই, আমার এই দরগাতলার জায়গার বিষয় হচ্ছে আমার বন্দোবস্ত করার জন্য আপনারা পূরণ পূরণ পাবেন, 1 ঘন্টা সময় দেবেন, আমি এখান থেকে 1 ঘন্টার ভিতরে উঠে চলে যাবো। তবুও আমাকে কেউ বিশ্বাস করেনি।
আচ্ছা বুঝলাম। আপনি বললেন যে একজন নিরপরাধ মানুষকেও যদি সাজা দেয় সেটা ভিন্ন হিসাব, এই কারণে শেখ হাসিনাকে আপনি নিরপরাধ বলছেন।
না না না, আমি আপনি কথার জালে জড়াইতে যাচ্ছেন, আপনি কথার জালে জড়াইতে যাচ্ছেন। অনেকেই আছে যে ষড়যন্ত্রমূলক, না না আমি
আপনি কি
শেখ হাসিনা কি
বলতেছি, না না
শেখ হাসিনাকে
নিরাপদ কিনা এটা বলেন আপনি।
না না, আমি ওটা কিছু বলতে জানি,
শেখ হাসিনা কি নিরাপরাধ কিনা এটা বলেন।
আমি ওটা কিছু বলতে পারি না। তিনি যদি অপরাধী হয় তাহলে সাজা পাবেন, তিনি যদি নিরপরাধ হয় তিনি মুক্ত হবেন, আল্লাহ তাকে রক্ষা করবে, কথা বুঝতে পারলেন?
তাহলে কেন ওনার পক্ষে হয়ে দাঁড়িয়েছেন এখানে?
আমি ওটা আমার, আমি একজন নাগরিক দেশের, আমি তার বাপের আদর্শ, তার তার নেতৃত্ব দেখেছি, সব কিছুই আমি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তিনি যখন বলছেন যে আমরা সেন্ট মার্টিন দ্বীপ দেবো না আমেরিকাকে, ঠিক আছে, আমেরিকা চাইছিল, তো এই সমস্ত দিক আছে যার ভিতরে দেশপ্রেম আছে, আমি এটা পেয়েছি, কথা বুঝতে পারলেন? আমি এই কারণে হচ্ছে
দেশপ্রেম আছে। তাহলে আপনি 16-17 বছর এদেশে তো ছিলেন, তাহলে ওই সময় যে বিরোধী দল দমন বা মানুষকে গুম খুন করা হয়েছে, এই বিষয়গুলো কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ আছে, ওগুলো আছে, ওগুলো কিভাবে কি হয়েছে সেটা কিভাবে কি হয়েছে না ওটা আমি কিছু জানি না।
তাহলে এইটা আপনি বলছেন দেশপ্রেম আছে, তাহলে বিরোধী দলকে দমন করা হলো 17 বছর, মানুষের ভোটাধিকার ছিল না,
না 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 ভাই, আমি ও বিষয়ে কিছু বলতে পারবো না, ও বিষয়ে কিছু বলতে পারবো না। উনি যদি
তাহলে আপনি কিভাবে
আপনি
অপরাধ করে, উনি
বলতেছেন?
বলতে পারবেন কি?
যদি অপরাধ, উনি যদি না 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 শোনেন, আপনারা হলো সাংবাদিক ভাই, শোনেন, আপনারা হলো সাংবাদিক, আপনারা কথার জালে জড়াইতে পারেন, ঠিক আছে না?
আপনি জানেন শেখ হাসিনা বাংলাদেশে আছে এটাই বলতে পারবেন? শেখ হাসিনা ভালোবাসে, উনি বাংলাদেশে আসে সেটাই বলতে পারবেন? আপনি জানেন কি? না জানলে এটা এখানে আসছেন কেন আপনি? আপনি কি কারণে আসছেন?
আমি শুধু আমার ওই কাজ কথাটা বলেছি, আপনারা আপনাদের কাজটা করেন, না আর কিছু বলতে
কি দাবিতে?
বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, এটা আপনি জানেন?
পারেন
তাদের নিয়ে কোনো ধরনের প্রচার প্রচারণা
সেটা
আওয়ামী লীগকে সাপোর্ট করা মানে আপনার ই হয়, এটা জানেন আপনি?
হতে পারবে
ওটা যে যা
বাংলাদেশ আইনে?
আইনগত দণ্ডনীয় অপরাধ, এটা জানেন আপনি?
করছে, ওটা যে যা করছে তারাই জানে, ওটা আমি কিছু জানি না।
তাহলে আপনি তো আদালতকে এখন বুড়ো আঙুল দেখিয়ে আপনি তার ন্যারেটিভ দাঁড় করাচ্ছেন এখানে বসে।
না না, আমি সুপ্রিম কোর্টের ভিতরেও ঘুরে আসলাম, সব জায়গায় গিয়েছি, আমি সুপ্রিম কোর্টের সম্মান জানাই, তবে হচ্ছে তারা সুষ্ঠু এবং হচ্ছে ন্যায় বিচারের ব্যবস্থা করুক, যাতে দুর্নীতি মুক্ত থাকে সে প্রতিষ্ঠানগুলো, আমি এটুকুই কামনা করি।
Sheikh Hasina কয় কোটি টাকা দিচ্ছে আপনারে? কত দিচ্ছে?
আমার এ দুনিয়ায় 100টা কোনো জায়গা জমিও নেই, একটা কোনো টাকাও আমার নেই।
এই আগে হাতের লেখা ওনার কিনা দেখে নাই, তার কাছে লিখে সেটা দেয় হাতের লেখাটা।
ওটা আমার হাতে, নিজের হাতের লেখা, আমার নিজের হাতের লেখা, কোনো সমস্যা
কয় কোটি টাকা?
শেখ হাসিনা কয়টা কোটি টাকা দিছে আপনারে?
আমার এ দুনিয়ায় কিচ্ছু লাগবে না, আমি সেটাই প্রমাণ করি।
কয় কাঠা জমি দিছে? কয় কাঠা জমি দিছে?
আমার 100 টাকা কোনো জমি জমা নেই,
কয়টা বাড়ি দিছে? কয়টা বাড়ি দিছে?
এতদিনে আন না কে?
আমার 100 টাকা কোনো কিছু নেই।
এই ভাই,
আমি আমার এলাকায় কোনো নেতা ভোটের একটা চাও খাই না, সত্য কথা,
এই বড় ভাই, এই যে আমার
আমি বলি শেখ হাসিনা
আমি ভোটের একটা চাও খাই না।
এতদিনে আন না কে?
পালাচ্ছে 9 মাস। শুনুন শুনুন, শেখ হাসিনা পালাচ্ছে 9 মাস, আজ কেন আসেন না?
ক্ষমতা থাকতে আইলেন না কেন? এক বছর উপরে গেছে, এতদিনে আন না কে? অনাইছেন কে? এতদিন ঘুমাচ্ছিল।
হ্যাঁ, আমি ভ্রমণে বাহির হয়েছি এক বছর পরে।
কইতেন বাইরেছেন এতদিন?
শেখ হাসিনা পালাতে 10 মাস চলে, আজ পারেন না কেন?
ক্ষমতা থাকতে ভালো ভালো খাওয়াইছে, আপনারা ভালোভাবে রাখছেন নাকি?
আমি কোনো নেতার এক কাপ চাও খাই না, সত্য কথা ভাই। আমার একটা সাধুর পরিচয় আছে, আমার সাধুর একটা পরিচয় আছে।
না না,
আমি কোনো নেতার এক কাপ চাও খাই না, আমার এলাকার লোক জানে। আপনি ওইটা বললে আমার খুব কষ্ট লাগবে আঘাত, কথাটা বুঝতে পারলেন?
আপনি কোন পোস্টে আছেন?
না না, আমার কোনো পোস্ট, আমি কোনো দল করি না, আমি কোনো দল করি
আপনি কোন দল করতেন? ছাত্রলীগ? কোন দল?
Awami League
না।
Awami League তো বুঝলাম, না তো আওয়ামী লীগই করেন।
সাপোর্ট করেন, আওয়ামী লীগকে সাপোর্ট করেন, আওয়ামী লীগকে সাপোর্ট করেন,
কিন্তু কোন পোস্টে?
যে মনে করেন একটা নেতার আদর্শ থাকে, যে নেতার আদর্শের পক্ষে আছে আমি
সরাসরি Awami লীগই করেন।
আওয়ামী লীগকে সাপোর্ট করেন আপনি?
শুধু সেটুকু। আমি কোনো দলকে সাপোর্ট করি না, সত্য কথা।
শেখ হাসিনাকে সাপোর্ট করেন?
আমি যদি যে ব্যক্তিটা ন্যায় আছে আমি শুধু সেই ন্যায় ব্যক্তিকে সাপোর্ট করি
কাকে? শেখ হাসিনাকে সাপোর্ট করেন? শেখ হাসিনা
আপনি শুধু শেখ হাসিনাকে ন্যায় ব্যক্তি দেখলেন, আর বাংলাদেশে কোনো ন্যায় ব্যক্তি দেখলেন না 17 বছরে?
না, আমি শুধু ন্যায় ব্যক্তি। সরি ভাই, এখন আমি উঠি, আপনাদের আর কোনো কথার উত্তর দেব না।
হ্যাঁ, প্রশ্ন বলেন,
বসেন একটু বসেন,
না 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 না
বলেন, আপনি বলেন,
না একটু বসেন, আপনি একটু বসেন।
বলেন, আপনি কই যাবেন?
এই আরে কাছে লাগছে।
আমি ভ্রমণ সারা দেশে ভ্রমণ করতেছি, আমি সমস্ত জেলায় মোটামুটি
উত্তর দেন, এক উত্তর দিয়ে দেন।
উত্তর সব দেওয়া হয়েছে, না না, আপনার উপর খারাপ লাগে।
কি আর দেওয়া হয়েছে? বলেন, বলেন, আরে বলেন, বলেন।
না না না, আরে সরি ভাই, আপনি কিছু মনে করেন না।
না না বসেন, আরে বসেন না, একটু বসেন, বসেন।
এই বসেন, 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 বসেন,
আর বসেন।
হ্যালো, আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি।
বসেন।
আপনারা যে আমাদের এই জনগণের মঞ্চের ব্যানারে এনার ছবিটা দিয়েছেন, এটা আপনারা জানেন না তাই, কিন্তু আমি একজন জনগণ মঞ্চে মাঝে মাঝে কথা বলি, তো ইনি যে কথাগুলো বলেছে এটা কতটা যুক্তিসঙ্গত উনি জানে।
আমিও জনগণ।
উনি যে বলছে Awami লীগকে প্রতিষ্ঠা করার জন্য, উনি কি জানে যে Awami League এই দেশে কত কিছু ক্ষতি করেছে? আজকে আপনি আসেন, ইতিহাস সাক্ষী দেয় যে পিলখানা হত্যা, ইতিহাস সাক্ষী দেয় শাপলা চত্বর হত্যা, ইতিহাস সাক্ষী দেয় বর্তমান সময় যে আপনার 24শে গণহত্যা, এখনো পর্যন্ত সেই 24শে গণহত্যার বিচার হয় নাই।
আচ্ছা আমি ভাই এখন যাই, আমি হচ্ছে
আর এখন কোন হিসাবে ইনি
দাঁড়ান দাঁড়ান, আমরা
সরি ভাই, আমি আমাকে
এই জনগণ, আমাদের এই জনগণের মঞ্চে এসে শেখ হাসিনার কথা বলে?
আপনি এটা বাইরে গেলে
বলুক শেখ হাসিনার কথা, আমাদের কোনো বিধান নাই, কিন্তু আমাদের এই আমার আঘাত লাগলো এই জনগণের মঞ্চ, কিন্তু এই ধরনের মঞ্চে, এই মঞ্চে এই ধরনের কথা চলে না।
মানুষের কাছে পয়সা দিতে তারা সিনিয়র কাছে পয়সা দিতে।
আপনারা ঠিক আছে, আপনারা নিউজ আছেন।